সন্ধ্যার টিফিনে এরকম মুসমুসে সফট আর ইয়াম্মি আলুর চপ যদি খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর সাথে যদি থাকে ঘন দুধের এক কাপ চা, তাহলে টিফিনটা পুরোপুরি জমে যাবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব এই আলুর চপেরই রেসিপি, আর সাথে থাকবে কিছু গুরুত্বপূর্ণ টিপস। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। রেসিপিটি সম্পূর্ণ জানতে স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকো। তাহলে চলো দেরি না করে শুরু করে দিই। আলুর চপগুলো বানানোর জন্য প্রথমেই বেসনের ব্যাটারটা গুলে নিব। তাই 1 কাপ বেসন নিয়েছি, 1 টেবিল চামচ মতো সুজি নিয়েছি আর 1 টেবিল চামচ মতো ময়দা নিয়েছি। অনেকে আলুর চপটা শুধু বেসন দিয়ে করে, কিন্তু সুজি ময়দাটা দিলে আলুর চপের মুচমুচে এবং সফটনেসটা অনেক ভালো হয়। এরপর এখানে দিয়ে দিব 2 চা চামচ মতো চিনি। চিনিটা দিলে এটা স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। আর দিয়ে দিব হাফ চা চামচের থেকে একটু বেশি লবণ, হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি। এরপর এখানে দিয়ে দিব অল্প করে সয়াবিন তেল। এই তেলটা দিলে আলুর চপের সফটনেসটা আর একটু ভালো হয়। এখন এই শুকনা উপকরণগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে নিব, যাতে করে এগুলো দলা পাকিয়ে না যায় আর তেলটা সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশে যায়। উপকরণগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে অল্প অল্প জল দিয়ে এগুলোকে মাখতে থাকবো। একেবারে বেশি জল দেওয়া যাবে না, এতে করে বেটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অবশ্যই হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে এগুলোকে মাখতে হবে। এ পর্যায়ে আমি একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অনেক ভালোবাসা। দেখো আমার চপের বেটারটা এরকম ঘনত্ব হবে, এর থেকে পাতলা করা যাবে না। এখন এগুলোকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিয়ে আমি আলুগুলোকে রেডি করে নেব। এখানে দেখো 5টি আলু আমি আগে সেদ্ধ করে চুলে রেখেছি। এখন এগুলোকে হাত দিয়ে কষলে নিব, একটু ভালোভাবে কষলে নিব যাতে করে এগুলোর মধ্যে কোনো চাকা না থাকে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এগুলোকে রেখে দিব। এরপর চুলায় বসিয়ে দিব একটি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিব একটু করে সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো, তবে তেলটা এরকম একটু করেই দিতে হবে। আর তেলটা গরম হলে এখানে আমি অল্প করে সাদা জিরা দিয়ে দিয়েছি। এগুলো ভাজি হয়ে লাল হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ, এরকম ছোট ছোট করে কেটে রেখেছি সেইগুলো। এখন পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো। এ পর্যায়ে চুলার আগুন ডিমের থেকে একটু বাড়িয়ে রাখবো। শুধু ভাজতে ভাজতে এরকম কিছুটা লালচা হয়ে গেলে এখানে দিয়ে দিব একটি রসুন গ্রেট করে রেখেছি সেগুলো, তোমরা চাইলে রসুন বাটাও দিতে পারো। আর দিয়েছি হাফ চা চামচ আদা বাটা। এখন এগুলোকে কিছুক্ষণ ভাজতে থাকবো। ভাজতে ভাজতে এরকম লাল লাল হয়ে সুন্দর সুগন্ধ বের হলে এখানে দিয়ে দিব মেখে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব, না হলে পেঁয়াজগুলো নিচে থাকলে পুড়ে যাবে।
এভাবে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব 4টি কাঁচামরিচ ছোট ছোট করে টুকরা করে রেখেছি সেইগুলো, অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর সামান্য পরিমাণ দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা তোমরা যদি হালকা টেলে গুঁড়া করে দিতে পারো তাহলে এর স্মেলটা আরও একটু ভালো হয়। এখন এই আলুগুলোকে প্রেসার দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। এতে করে মশলাগুলো আলুর সাথে ভালোভাবে মিশে যাবে। এভাবে কিছুক্ষণ ভাজার পর যখন এগুলো সুন্দরভাবে ভাজি হয়ে যাবে আর সুন্দর সুগন্ধ বের হবে, এ পর্যায়ে কিছু ধনেপাতা উপরে ছড়িয়ে দিব আর আরও একটু নেড়েচেড়ে ভেজে নিব। এরপর এই আলুগুলোকে একটি থালায় তুলে নিব। এখন এই আলুগুলোকে থালার মধ্যে ছড়িয়ে দিব আর কিছুক্ষণ প্যানের নিচে রেখে দিব। এতে করে ঠান্ডা হলে পছন্দ অনুযায়ী শেপ দিতে সুবিধা হবে। কিছুক্ষণ থালার মধ্যে এভাবে রেখে দেওয়ার পর এগুলো ঠান্ডা হয়ে গেলে অল্প একটু এভাবে মথে নিব। এরপর থালার এক সাইডে এরকম একসাথ করে রেখে দিয়ে পছন্দ অনুযায়ী পরিমাণে হাতে নিয়ে নিব আর এরকম হাতে মুট করে করে গোল করে করে একটি দলা বানিয়ে নিয়ে এরপর বাম হাতে নিয়ে এরকম চেপে চেপে এরকম শেপে দিব। আমি এগুলোকে মাঝারি শেপে করছি, তোমরা চাইলে আরও একটু ছোট কিংবা আরও একটু বড় করে করতে পারো। আর অবশ্যই এগুলোকে শেপ দেওয়ার আগে হাতে একটু চেপে চেপে গোল করে নিতে হবে, না হলে চপটা বানানোর সময় এগুলো ভেঙে যাবে। আবার তোমরা এগুলোকে বাম হাতের তালুতে নিয়ে ডান হাত দিয়ে চেপে চেপেও করতে পারো। আমি সবগুলো আলুকে আগে এরকম শেপ দিয়ে বানিয়ে রেখে দিব। এরপর একটা একটা করে জাস্ট ভেজে তুলব। সবগুলো আলু দিয়ে বানানোর পর দেখো এখানে আমার 10টি মতো আলুর চপের শেপ হয়েছে। এরপর এগুলোকে বেটারে এভাবে চুবিয়ে চুবিয়ে একটি একটি করে গরম তেলে দিয়ে দিব। সেই জন্য এখানে আমি গরম হওয়ার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমি সরিষার তেল দিয়েছি, তোমরা চাইলে সয়াবিন তেলও দিতে পারো। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর চুলার আগুনটি মিডিয়াম আঁচে রেখে এরকম একটি একটি করে আলুর শেপ বেটারে ডুবিয়ে তেলে দিয়ে দিব। তোমরা যদি এভাবে দিতে ভয় পাও তাহলে এগুলোকে একটি চামচের সাহায্যে দিতে পারো। তোমরা হয়তো খেয়াল করেছো এখানে আমি কোনো প্রকার বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ব্যবহার করিনি, এরপরও এগুলো যথেষ্ট পরিমাণ ফুলেছে। তোমরা যদি এগুলোকে ফুলকো ফুলকোভাবে করতে চাও তাহলে অল্প করে বেকিং পাউডার কিংবা সোডা দিয়ে দিতে পারো। এই আলুর চপগুলোকে আমি পছন্দ অনুযায়ী লাল লাল করে ভেজে এরপর কড়াই থেকে তুলে নিব। আমি এখানে 3টি করে দিয়ে ভাজছি, তোমরা চাইলে একটি করে দিয়েও ভাজতে পারো। বাকি যে আলুর শেপগুলো আছে সেগুলোকেও একইভাবে দিয়ে দিব আর একই প্রসেসে ভেজে তুলব। আলুর চপটা এই রেসিপিতে ভাজি করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে।
আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। আর তোমাদের যদি কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।